আমি যাইতে পারবো না।
এই বিয়ে করার সময় মনে ছিল না? আমি তো কখনো পালিয়ে বিয়ে করতে চাই নাই। তুমি তো আমাকে হাতে পায়ে ধরে রাজি করাইছো এবং আমার আম্মার শর্তেও রাজি হইছো যে তুমি ঘর জামাই থাকবা।
আরে ভুল করছি, আমার মাফ করে দাও প্লিজ। দেখো আমার আম্মা যদি জানতে পারে আমি এই কাজ করছি, একদম কেয়ামত ঘটায় ফেলবে। আমি আমার আম্মাকে বুঝায় শোনায়া তোমার নিয়ে যাব। এখন তুমি প্লিজ একা চলে যাও জান।
নাবিল প্লিজ, তুমি একটু বুঝতে চেষ্টা করো। এই দুই দিনে সবাই জেনে গেছে যে আমি তোমার সাথে পালিয়ে গেছি। এখন তোমাকে ছাড়া আমাকে বাসায় ঢুকতে দিবে বলো? ওরা তো ওরা তো আমার সাথে যাতা করবে।
আরে মিথ্যা বলবা, একটু ম্যানেজ করো না জান। আর তুমি কি আমার পাগল পাইছো? মেয়েদের কি কোনোদিন ঘর থেকে বের করে দেয় নাকি? বের করে দেয় তো ছেলেদের।
আরে আজব, মিথ্যা কথা কেন বলবো? আমি কোনো মিথ্যা কথা বলতে পারবো না। আমি বিয়ে করছি, কোনো অন্যায় করিনি। তুমি তুমি চলো না প্লিজ, এই কয়টা দিন আমাদের বাড়িতে ঘর জামাই, তারপরে তুমি আমি মিলে এমন ঝগড়া করব বাড়িতে সবাই অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হয়ে আম্মা আমাদেরকে নিজেই বাড়ি থেকে বের করে যাবে। তারপরে না আমি তোমাদের বাড়িতে যাব।
ও তুমি শুধু তোমার আম্মার কথাই চিন্তা করলে, আমার আম্মার কথা তো একবারও চিন্তা করলা না। এখন যদি তোমার বাসায় গেলে তোমার আম্মু বের করে দেয়, আবার আমাদের বাসায় গেলে আমার আম্মু বের করে দেয়, তখন আমরা কি করবো বলো? এর থেকে ভালো কি শুনো, দুজন আমরা এখন দুজনের বাসায় চলে যাই, তারপর সবকিছু ম্যানেজ করে তারপর আমরা সব ঠিক করে ফেলবো।
আরে বাবা, তখন কারটা তখন দেখা যাবে। তুমি এখন আমার সাথে যাবা, আর তুমি যদি এই মুহূর্তে আমার সাথে না যাও আমি কিন্তু সুইসাইড করব। আর তুমি আমার জেদ সম্পর্কে কিন্তু ভালো করেই জানো। ওঠো।
কথায় কথায় শুধু সুইসাইড, শুধু সুইসাইডের ভয় দেখাও। থাক, আর সুইসাইড করতে হবে না। এই মামা চলেন।
তুমি তো এমন না, তুমি আমার সাথে দেখা করার জন্য বলতো কবে দেখা করবো কবে দেখা করবো, আর আজ দুই দিন যাবত আমি বলতেছি দেখা করি চলো, তোমার সময় হয় না, আর এসে বলতেছো সময় নেই, মন মেজাজ ভালো না। তুমি ছোট মানুষ, তোমার এত কিসের টেনশন বলো তো?
ছোট হইছি তো কি হইছে, বাসার সমস্যা থাকতে পারে না? তাছাড়া আমার বাসায় এমনিতেই অনেক লোকজন, টুকটাক সমস্যা থাকতেই পারে।
আচ্ছা বুঝলাম, ওই যে তোমার ছোট ভাইকে নিয়ে আসো, একদিন তো পরিচয় করে দিল না,
দেখো, ও এমনিতেই কারোর সাথে কথা বলে না।
মাথায় সমস্যা আছে নাকি?
সমস্যা থাকবে কেন, ও এমনিতেই একটু কম কথা বলে। তাছাড়া আম্মু বাসা থেকে বের হইতে দেয় না, তাই ওকে সাথে করে নিয়ে আসছি।
বাহ, বুদ্ধি তোমার অনেক ভালো।
হুম, বুদ্ধি তো আগেই ছিল, কিন্তু তোমার সাথে রিলেশন করার পর আস্তে আস্তে আমার সব বুদ্ধি চলে গেছে। আল্লাহই জানে, কিছুদিন পর তো আমি পাগলই হয়ে যাব।
আমি আছি না, পাগল হয়ে।
এই তুমি ফাহিমের বন্ধু আলাল নাকি আলু, কি যেন নাম তোমার?
আপু আলু না আলাল।
আচ্ছা যাই হোক আলাল, তুমি এরকম রাস্তাঘাটে বসে ওপেনলি সিগারেট খাচ্ছ কেন? হ্যাঁ, এটা কি কোনো ভদ্র ছেলের লক্ষণ?
সিগারেট? ও আপু, ও আমি সিগারেট খাইতেছি এটা খুব দোষ হয়ে গেছে। আর আপনি একটা পোলার লাগে এই যে চিপ কাই পয়সা রিক্সা দিয়ে হান্দায় আসতেছেন, এটা কিছু না তাই না আপা?
ওই মিয়া, তুমি তো একটা বেয়াদব। ও আমার কি লাগে জানো? জান গারামো নাকি?
না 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 থাক, আমি দেখতেছি। এই অন্য ছেলেটি কারে বললা? এই ছেলেকে তুমি জানো? ও আমার হাজবেন্ড হয়।
আ বিয়েও করে ফেলেছে, পাড়া মহল্লা কেউ জানে না আপনারা বিয়ে করে ফেলছেন।
এই কি বললা?
না কিছু না, আপনার বিয়ে করছে।
নেক্সট টাইম যেন তোমাকে এই এলাকায় বসে এরকম ওপেনলি সিগারেট খাইতে না দেখি। এটা একটা ভদ্রলোকের এলাকা, ভদ্রভাবে থাকবা। আর তোমার ওই যে বন্ধু ফাহিম, ওরে ভালো হয়ে যাইতে বললো, ওর অনেক কিন্তু উল্টাপাল্টা জিনিস আমি লক্ষ্য করতেছি।
এই মামা যাও, তোমাকে এলাকার পোলাবেন তো সব বেয়াদব, যাও।
বাদ দাও তো, ফাল। এ মামা যান।
আইসে জ্ঞান দিতে, মানে ওনারা রাস্তায় চিপকা চিপকি করে ঘোরাঘুরি করলে কোনো সমস্যা নাই, আর আমি বিড়ি খেলে সমস্যা। জ্ঞান দিতে আইসে বড় আপা। আর বুঝলাম না, ফাহিম নিজেও জানে না যে বিয়া হয়েছে, এটা কি বাট পান নাকি?
ওই খাবার দোস্ত কি হইছে?
তুই এখানে বসে আছিস, আমি তোর সারা মাঠ আমি খুঁজে বেড়াইতেছি। তুই যে একটা ফাউল, এটা তুই জানিস?
এটা কোনো কথা কইলি? তোর লগে কোনদিন ফাইজলামি করছি, ফাউলগিরি করছি? ক কি হইছে ক?
তুই আমার লাগে ফাউল করে করিস না। তোর গার্লফ্রেন্ডের বড় বোন আছে না, ওর নাম কি ওই যে তরি, তরি, ওই আমার লাগে ফাউল করে করছে।
তোরই কি করছে?
বিড়ি সিগারেট তো সবাই খায়, এটা খাইতেই পারে। আমি রাস্তায় দাঁড়ায় বিড়ি খাইতেছি, তোমার গার্লফ্রেন্ডের বড় বোন তরি আছে, উনি একটা পর লাগে ড্যাং ড্যাং করে রিক্সা থেকে যে হাইট আইতেছে, হাইট আছে, এটা কোনো দোষ নাই। আমি দাঁড়ায় বিড়ি খাইতেছি, এটা আছে বড় দোষ হয়ে গেছে।
আচ্ছা তারপর
খেয়াল লেগে
ভালো করতে তো বল।
তুই কি মনে করছিস আমি ছাইড়া দিছি? আমি তোর বন্ধু না, আমি ছাড়ি নাই। যখন সে আমারে কইতেছে আমি বিড়ি খাইতেছি, আমি ওরে কইছি যে আপনি একটা পোল লাগে যে ড্যাং ড্যাং করে আইতাছেন, এটা এটা কিছু না, এটা কোনো দোষ নাই। আমার কি কয় জানোস, ও এটা বাইরের লোক না, এটা ওর হাজবেন্ড।
হাজবেন্ড?
মানে যেই তুই তোমার লাগে ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, সেকেন্ডের পর সেকেন্ড ফোন দিয়াই যায়, এই জানে যে তার বোন বিয়া করে পালাই গেছে, সারা দুনিয়ার লোক জানে সে বিয়া করে পালাই গেছে, আর তুমি জানো না।
আমি সত্যি কিছু জানি না।
দোস্ত আমার কাছে কি মনে হয় তুমি জানো, তোমার লাগে তো সে বাটপারি করতেছে, ওরা একটা বাটপার ফ্যামিলি।
আরে না দাঁড়া আমি ফোন দিতেছি। আমি সত্যি কিছু জানি না, আমার তো কয় নাই।
দে ফোন দে, ফোন দে।
ফোন ধরতেছে না।
জানে না দোস্ত মিলছে,
দাঁড়া বেটা আরেকটা ফোন দেই। না
ফোন ধরে না তাই না? কিরে ওই জায়গা আমার তো কথা শেষ হয় না, খারাপ দাঁড়া না।
বলেন কি বলবেন, শুনতে পাচ্ছি।
আমি আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দিতে রাজি হইনি বলে আপনার ছেলে আমার মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে ভাগিয়ে নিয়ে গেছে। এখন আমার মেয়ের যদি কিছু হয় তাহলে আপনাদের কাউকে আমি ছাড়বো না, আপনাদের চোদ্দ গোষ্ঠীকে আমি জেলের ভাত খাওয়াবো।
এই শুনুন, আপনি কথাবার্তা সাবধানে বলেন। আমি ওইরকম ছেলে পেটেই ধরিনি যে আমার ছেলে আপনার মেয়েকে ভাগিয়ে নিয়ে বিয়ে করবে। আপনার মেয়েই আমার সহজ সরল ছেলেটার মাথাটা খেয়েছে। ছেলের মুখের দিকে তাকিয়ে গিয়েছিলাম আপনার কাছে প্রস্তাব নিয়ে, আর আপনি কি করেছেন? আপনি আমাকে প্রস্তাব দিলেন আমার একমাত্র সন্তানকে আপনার কাছে ঘর জামাই রাখতে হবে। এই আপনি কি মনে করেছেন আমি কি রাস্তার মানুষ? আমার কিচ্ছু নাই? আপনি কি আমাকে জেল পুলিশের ভয় দেখান? আজকের দিনের মধ্যে যদি আমার ছেলে আমার ঘরে ফিরে না আসে তাহলে আমি সবকিছু কেয়ামত করে ফেলবো। মনে রাখবেন, আমি নাদিরা বেগম।
এই যে মহিলা মিসেস নাদিরা, আপনাকে বলছি, আপনাকে প্রথম দেখাতেই আমার মনে হয়েছিল আপনি প্রচন্ড রকমের একটা দরজাল।